নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। দর্শকরা আজও তাকে মিঠাই বলে ডাকতে বেশি ভালোবাসেন। যদিও ছোট পর্দাকে আপাতত বিদায় জানিয়েছেন সৌমিতৃষা, কিন্তু তবুও চলছে বিজ্ঞাপনের ফটোশুট। আর তা করতে গিয়েই ঘটে যায় চরম বিপত্তি। এক অভিজাত হোটেলে চলছিল ফটোশুট, সেখানেই তিনটে সিঁড়ি টপকাতে গিয়ে পা মচকে পড়ে একেবারে রক্তারক্তি কাণ্ড। হাসপাতালে গিয়ে অস্ত্রোপচার পর্যন্ত করতে হয়েছে। তবে এখন কেমন আছেন সৌমিতৃষা? অভিনেত্রী জানান, গিয়েছিলাম একটি ফটোশুট করতে, সেখানে সিঁড়ি থেকে পড়ে কিভাবে পা মচকে নখ কুঁকড়ে গেল বুঝিনি। তবুও শুটিং শেষ করে বাড়ি ফিরেছি। শুটিংয়ে প্রাথমিক চিকিৎসা করেছে, ব্যান্ডেজ করে দিয়েছিল, কিন্তু বাড়ি ফিরতেই বাড়ে যন্ত্রণা, হাসপাতালে ছুটতে হয়। পায়ে ছোট্ট অস্ত্রোপচার করা হয়, তখন অবশ করে দিয়েছিল বলে ব্যথাটা টের পাইনি। বাড়ি ফিরেই বুঝতে পারছি এখন। দিনে 3টে করে প্যারাসিটামল খেতে হচ্ছে। আপাতত কটা দিন বাড়িতে থাকতে হবে। ক্ষতের জায়গায় ধুলো জল লাগানো বারণ।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।